মৌমাছির চাকত কাক আসিয়া ঠুকাইছে। এই মৌমাছির চাক আসিয়া ছাগলক ধরছে, ছাগলক বাসে বাসের আসিয়া মহিলাটার একেবারে মাথা গা মুখ একেবারে ছেয়া নিছে। এখন একেবারে সবাইকে কামড়ে শেষ করছে। এখন দৌড়িয়ে আসিয়া ডিগির ঝাঁপ দিছে, আর একজন দৌড়িয়েছে তাকেও ছেয়া নিছে, তাইও ডিগির ঝাঁপ দিছে, দিয়ে তারপর ছাড়ছে।
হোকসে টালে দিছে, তখন এগুলা ইয়া মাছিলা সোগাকে যা কামড়াইছি, অনেক লোকে কামড়াইছি, কাম ডিগিত পড়ছি, হ্যাঁ ডিগিত পড়ি হাবুডুবু খাইছি। জীবনে ভাগ্য ভাল, পরে ধুমে টুমে দিয়া হ্যাঁ তখন দা জিনিসটা দমিছি। গরুলে কামড়াইছে, তা ওরা পরে ধুমে দিছে, ওটা মাছিলা সারাসারি হয়ে চলে গেছে।
মৌমাছির চাকে পাখি ঠোকর দেওয়ার পর সেই মৌচাক ভেঙে মৌমাছি উড়ে এসে মানুষ এবং গরু ছাগলকে কামড় দেওয়ায় চারজন গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া গ্রামে। দোলাপাড়া এলাকার সাবেক ইউপি সদস্য শাফিউল ইসলাম ও তার স্ত্রীকে মৌমাছি কামড় দেওয়ার পর তার পাশের বাড়ির একজনের ছাগল এবং গরুকে সেই মৌমাছি কামড় দেওয়া শুরু করে। সেই ছাগল এবং গরুকে বাঁচাতে গিয়ে সেখানেও মৌমাছির কামড়ে আহত হন দুইজন। পরে স্থানীয় পশু চিকিৎসক এসে পশু পাখির চিকিৎসা করলেও স্থানীয়রা তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়িতেই রেখেছেন। বর্তমানে মৌমাছির কামড়ে আহত সবাই বাড়িতে জরাগ্রস্ত অবস্থায় অবস্থান করছেন। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।